রাজধানী ঢাকার পাশেই গাজীপুর সদরে তৈরি হতে চলেছে আন্তর্জাতিক মানের পার্ক ও কনভেনশন সেন্টার, যেখানে থাকছে অসংখ্য রাইড সমন্বিত children's zone, water zone, roller coaster, aeroplane, bumper car, train, পুকুর, লেক, বোট টানেল এবং উন্নত মানের রেস্টুরেন্ট। অর্থনৈতিক সক্ষমতার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মানুষের ব্যস্ততা, পরিশ্রম, ক্লান্তি ও অবসাদ। এই ক্রমবর্ধমান পরিশ্রম, ক্লান্তি ও অবসাদ নিরসনে বিনোদনের তেমন কোনো অবকাঠামো এখনও গড়ে ওঠেনি। তাই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস, এক কথায় ছবির মতো সাজানো গোছানো এই পার্ক আপনাকে প্রশান্তি দেবে। এছাড়াও থাকছে মিটিং কিংবা সেমিনার করার জন্য একাধিক কনভেনশন হল ও পিকনিক স্পট। বাচ্চাদের জন্য থাকবে সায়েন্টিফিক অ্যাগ্রোজোন, যা তাদের সমৃদ্ধ ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখবে। অসংখ্য শেয়ার হোল্ডারদের সমন্বয়ে গঠিত হচ্ছে Jobian Agro Park And Convention Center. আপনিও হতে পারেন একজন গর্বিত অংশীদার। লোকেশন আতুরি, বাড়িয়া, গাজীপুর সদর, গাজীপুর।